ECE 22.06 certified, BSTI approve এবং এই কুশনটা কিন্তু আপনার হচ্ছে খুবই ওয়্যার কমফোর্ট এবং খুব ইজিলি আপনি পড়তে পারবেন। এবং এটার ভিতরে যে আপনার লাইনারের যে আপনার ইয়েটা আছে, এটা হচ্ছে আপনার হোয়াইট গ্রে এর সাথে ব্ল্যাক কম্বিনেশনে, হোয়াইট কালার বাইকের সাথে খুব ভালো মানাবে, V3 version 3 সাথে।
Binimay autoplex হচ্ছে আপনার পছন্দের একটি হেলমেটের শপ, যেখান থেকে আপনি চাইলে আপনি বিভিন্ন ধরনের ব্র্যান্ডের হেলমেটের অথরাইজড প্রোডাক্টগুলো আপনি চাইলেই কালেক্ট করে নিতে পারেন। Bangladesh এর যে কোনো প্রান্ত থেকে বসে আমাদের পেজে মাধ্যমে আপনি অর্ডার করতে পারবেন। অর্ডার করলে আপনার সে প্রোডাক্ট চলে যাবে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, শোনা যাচ্ছি, welcome to our brand new video. আমি শাওন, বিনিময় অটোপ্লেক্সের ওনার, আর আজকে আপনারা দেখবেন MT Street S half face হেলমেটের একটা খুবই ধামাকা কালেকশন। তো আমি প্রথমে বলে নিয়েছি, আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে ঢাকা Jatrabari Dholpur Notun Rasta. ঠিক ধলপুর লাজফার ধলপুর এসে কাউকে জিজ্ঞেস করলে হবে লাজ ফার্মার কোথায়, লাজ ফার্মার সাথে শোরুমটাই আমাদের। অথবা আপনি চাইলে গুগল ম্যাপের মাধ্যমে আমাদের শোরুমে আসতে পারবেন। গুগল ম্যাপে আমাদের বিনিময় অটোপ্লেক্সে সার্চ করলেই কিন্তু আপনাদের আমাদের লোকেশন আপনারা পেয়ে যাবেন। তো আসলে Bangladesh বাজারে MT helmet কিছু খুবই গর্জিয়াস Helmet আনছে, তো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন এবং অবশ্যই অবশ্যই আমাদের ফেসবুক পেজ Binimay autoplex আর আমাদের হচ্ছে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন, যাতে হচ্ছে আপনাদের নেক্সট আপডেটটা আপনারা খুব ইজিলি পেয়ে যান। তবে কথা না বাড়িয়ে Video শুরু করে দিচ্ছি। আমি প্রথমে যে দেখাবো হচ্ছে MT Street S এর হচ্ছে লিমিটেড ভার্সন। এটা লিমিটেড ভার্সন কারণ হচ্ছে এটা ম্যাট কালার প্লাস হচ্ছে এটা কিছু জিনিস ডিফারেন্সই আছে, সেটা আসলে আপনি ইউজ করার পর আপনি বুঝতে পারবেন। আপনি এখন আমি বলে বোঝাতে পারবো না, because এটার প্যাডিং কুশনটা অন্যগুলোর তুলনায়, নর্মাল ভার্সনগুলোর তুলনায় প্যাডিং কুশনটা আরো বেশি সফট এবং খুবই ওয়ার কমফোর্ট। এটা কিন্তু আপনার ECE 22.06 certified, BSTI approve এবং খুবই জোস একটা প্রোডাক্ট করছে। প্লাস হচ্ছে এটা আপনার লুকিং দিক দিয়ে একেবারে খুবই জোস। আর এটা হচ্ছে MT Street S, এটা আমাদের অফিসিয়াল প্রোডাক্ট। এটা অফিসিয়াল Price হচ্ছে আপনার 4050 টাকা। আমাদের Video দেখে যারা অর্ডার করবেন তাদের জন্য হচ্ছে এটা Price পড়বে 4000 টাকা। আর অনেকে বলে ভাই 50 টাকা ডিসকাউন্ট, ভাই অফিসিয়াল প্রোডাক্টে আসলে ডিসকাউন্ট দেওয়াটা খুব কষ্ট করে দাঁড়ায়, because official product আসলে খুবই জোস হয়। আমি পরে দেখাচ্ছি, এটা লুক, আউটার লুকে বলেন, এই দেখেন এটা কিন্তু খুবই ওয়ার কমফোর্ট। মূলত হচ্ছে যারা একটা ভালো মানের হাফ ফেস সার্চ করতেছেন তাদের জন্য এটা একটা মার্ভেলাস একটা চয়েস হতে পারে আপনার। এই হেলমেটটা হচ্ছে সাধারণত এইখানে আপনার হচ্ছে প্যাডিং এর কুশনটা এত বেশি সফট যে আপনি পরার পরে আপনি খুবই ইজিলি অনেকক্ষণ লং টাইম আপনি রাইড করতে পারবেন। এটা কিন্তু 1 বছর শেল রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। শেলে যদি 1 বছরের মধ্যে আপনার কোনো ধরনের সমস্যা হয়, আপনার চাইলে এটা রিপ্লেস করে আপনারা আমাদের কাছ থেকে চেঞ্জ করে আরেকটা নিয়ে যেতে পারবেন। এটা আমাদের কাছে দুইটা সাইজ অ্যাভেলেবেল হবে। এটা সাইজ দুইটা আছে বর্তমানে, এল এবং এক্সেল। যাদের লাগবে হাফ ফেস হেলমেটটা, যাদের এম সাইজ লাগে তারা কিন্তু এলটাও পড়তে পারে কোনো ঝামেলা ছাড়া। আর যাদের হচ্ছে হলো এক্সেল ডাবল এক্সেল লাগে তারা কিন্তু এক্সেল পড়তে পারে কোনো ঝামেলা ছাড়া, কোনো প্রবলেম হয় না। এবং এটা কিন্তু আপনার ভাইজরটা, আমি ভাইজরটা নিয়ে কথা বলি একটু। এটা ভাইজরটা কিন্তু নর্মাল ভাইজরগুলোর মতো না, এটা ভাইজরটা খুবই জোস এবং এটা সহজে স্ক্র্যাচ পড়বে না, সহজে স্ক্র্যাচ পড়বে না। প্লাস হচ্ছে এটা যে আপনার হচ্ছে ওয়াইড অ্যাঙ্গেল ভিউটা আছে, ভিউর দিক দিয়ে এটা খুবই ভালো। আর এটা আপনি লং টাইম, মানে একটা Helmet পারচেস করে শুধুমাত্র পারচেস করলেন আপনার 6 মাস আপনাকে সাপোর্ট দিল এরকম না, এটা কিন্তু আপনাকে 1 বছর এমটি স্পেশাল কেয়ার প্রোগ্রামে কিন্তু আপনারা অন্তর্ভুক্ত হয়ে যাবেন এবং এটা কিন্তু সবকিছু আপনারা অ্যাভেলেবেল পাবেন। যখন যদি আপনার কোনো স্পেয়ার পার্টস দরকার হয় যে কোনো সময় আপনারা এটা আমাদের কাছ থেকে কাট করে নিতে পারবেন। তো এটা হচ্ছে লিমিটেড এডিশন, এটার Price হচ্ছে আপনার 4000 টাকা। এরপর আমি যে দেখাবো এগুলা হচ্ছে হলো আপনার নর্মাল এডিশনের গ্রাফিক্সগুলো। এখানে আমাদের সবার পছন্দের যে গ্রাফিক্স, যে কালার, সেটা হচ্ছে আমাদের ব্ল্যাক কালার। ব্ল্যাক কালারটা সবার পছন্দ। এটাও কিন্তু ECE 22.06 certified, আমি বারবার মেনশন করে দিচ্ছি, ECE 22.06 certified, 1 বছরের শেল রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। এটা সাইজ হবে দুইটা এল এবং এক্সেল। এই বলে যে যাদের এম সাইজের মাথা তারা মানে একটু ডিপ্রেশন চলে যাবে এরকম কিছু না, ডিপ্রেশন যাওয়ার কোনো ইয়া নেই। আপনার কিন্তু চাইলে আপনার এল সাইজেরটা কিনে কিন্তু আপনার পারচেস করতে পারবেন। এবং এটার একটা জিনিস আমি দেখাই দিই, এটা হচ্ছে হলো খুবই জোস এই জায়গাটা কুশনটার জন্য। এই কুশনটা কিন্তু আপনার হচ্ছে খুবই ওয়ার কমফোর্ট এবং খুব ইজিলি আপনি পড়তে পারবেন। এবং এটার ভিতরে যে আপনার লাইনারের যে আপনার ইয়েটা আছে, ইপিএসটা আছে, ইপিএস কিন্তু খুবই জোস এবং খুবই হার্ড করছে এবং আপনি সহজে এটা ভাঙবে না। এবং একটা সার্টিফাইড হাফ ফেস অনেকে সার্চ করে, কারণ অনেকে ফুল ফেস পরে অভ্যস্ত হয় না, তাদের জন্য কিন্তু MT Street S একটা বেস্ট চয়েস হতে পারে। যতগুলা হাফ ফেস Helmet আছে সার্টিফাইড, তার মধ্যে এমটি কিন্তু ওয়ান অফ দেম। তো এইটা হচ্ছে একটা কালার, এটা হচ্ছে আপনার হচ্ছে গ্লজি ব্ল্যাক, এটা গ্লজি ব্ল্যাক, এটা পরে দেখাচ্ছি, এটাও কিন্তু খুব জোস। যে কোনো Bike এর সাথে আপনি পরে এটা রাইড করতে পারবেন এবং খুবই জোস ভিউ বলেন, তারপর হচ্ছে আপনার ওয়্যার কমফোর্ট বলেন, হ্যাঁ সব দিক দিয়ে কিন্তু এটা একেবারে আমেজিং করছে। এবং এটা কিনলে কিন্তু আপনি 1 বছর এমটি স্পেশাল কেয়ার প্রোগ্রামের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে যাবেন, যার ফলে আপনার এটা যদি কোনো রকমের স্পেয়ার আপনার দরকার হয়, আপনি জাস্ট আমরা নক করলে কিন্তু আমরা সাথে সাথে আপনার প্রোভাইড করে দিব ইনশাআল্লাহ। এটা একটা কালার। এরপরে দেখাচ্ছি আরেকটা কালার। এই কালারটা খুব স্পেশাল। এই কালারটা স্পেশাল কারণ হচ্ছে এই কালারটা একটা কালার কম্বিনেশন খুব জোস করছে। আপনার গ্রে কালারের সাথে লাইট গ্রে, লাইট গ্রে এর সাথে আপনার ব্ল্যাক কালার কম্বিনেশনে খুবই জোস একটা কালার করছে। আপনি দেখেন গ্রাফিক্সটা কত সুন্দর করছে। এবং এগুলার Price হচ্ছে মাত্র আপনার 3600 টাকা। 3600 টাকা হলে আপনি এগুলো আমাদের কাছে পারচেস করতে পারবেন। এবং এগুলো কিন্তু খুবই ওয়ার কমফোর্ট একটা Helmet, সবগুলো আপনার ওয়ার কমফোর্ট। এবং আমি বলবো যে যাদের হচ্ছে হলো হাফ ফেস Helmet সার্চ করে যারা সাধারণত, তাদের জন্য হচ্ছে একটা ভালো পছন্দের একটা Helmet হতে পারে MT Street S, যারা হচ্ছে সার্টিফাইড হাফ ফেস সার্চ করতেছেন। তো এই হচ্ছে হলো আরেকটা কালার। এরপরে যারা হচ্ছে হলো ব্ল্যাক রেড সার্চ করতেছেন, ব্ল্যাক রেড এর মাঝে কি আছে, ব্ল্যাক রেড এর মাঝে কিন্তু MT Street S এই প্রোডাক্টটা রাখছে এবং এটার Price কিন্তু মাত্র 3600 টাকা এবং খুবই জোস। আর হলো এন্টি স্ক্র্যাচ ভাইজর এবং আপনার আমার মনে হয় যে একটা হচ্ছে সার্টিফাইড হাফ ফেসের জন্য যা যা থাকা দরকার সবকিছু এটার মধ্যে আপনার ইনক্লুডিং আছে এবং আপনার খুবই ভালো মানের একটা হাফ ফেস হেলমেট কিন্তু এমটি প্রোভাইড করছে, MT Street S. এরপর আরেকটা কালার, এই কালারটা খুবই জোস। এই কালারটাও আমাদের কাছে দুইটা সাইজ অ্যাভেলেবেল হবে, সবগুলো হেলমেটের দুইটা সাইজ অ্যাভেলেবেল হবে, কারণ সাইজ আসছে দুইটা, এল এবং এক্সেল। যদি কারো এম সাইজ হয় যে ভাই আমার এম সাইজ আমি কি করব, আপনারাও কিন্তু এল সাইজে নিয়ে পড়তে পারবেন, কারণ হাফ ফেসের ক্ষেত্রে সাধারণত আপনার এইখানে কোনো ঝামেলা হয় না, মাথার এইখানে মেজারমেন্টটা অনুযায়ী আপনার বসে, এটা আপনি হাফ ফেস পরে ইজিলি রাইড করতে পারেন কোনো ঝামেলা ছাড়া, কারণ আপনার নয়েসে ক্যান্সেলেশনে কোনো সমস্যা নাই যে নয়েসে আপনার ঝামেলা করবে, নয়েসে আমার প্রবলেম করবে আমি যদি একটু সাইজ বড় নেই, এক্ষেত্রে কোনো ঝামেলা, এটা কোনো শেকই হবে না। হ্যাঁ, এটা শেকই হবে, কারণ হচ্ছে এটা আপনি পরবেন, এই দেখেন আমার এম সাইজের হেড ভাই, আমার হেড মেজারমেন্ট হচ্ছে এম, কিন্তু আমার কিন্তু খুব ভালো, এই যে আমি পরছি খুব ভালো কিন্তু আমার ফিট হয়েছে এবং আমি খুব ভালো ইজিলি রাইড করতে পারবো যদি আমি এল সাইজ পারচেস করে থাকি। তো এই হচ্ছে আরেকটা কালার। এই হচ্ছে আমাদের কাছে বর্তমানে 5টা কালার অ্যাভেলেবেল আছে। 5টা কালারের মধ্যে 4টা কালার আপনারা দেখতে পাচ্ছেন। এই 4টা কালার হচ্ছে আমাদের নর্মাল কালার, যারা এগুলার Price হচ্ছে আমি প্রতিটা দেখা দিচ্ছি। এটার Price হচ্ছে আপনার 3500 টাকা। এটা হচ্ছে একটা কালার, এটা কালার হচ্ছে আপনার ব্ল্যাকের সাথে নিয়ন প্লাস হচ্ছে আপনার স্কাই ব্লু একটু কম্বিনেশনের কালার। এটা হচ্ছে আপনার হোয়াইট গ্রে এর সাথে ব্ল্যাক কম্বিনেশনে, হোয়াইট কালার বাইকের সাথে খুব ভালো মানাবে। V3 version 3 সাথে যদি হচ্ছে কোনো ভাইয়া আপুর জন্য হচ্ছে পারচেস করতে যাচ্ছেন, যে কোনো ভাইয়া চাচ্ছে যে আমি পিছনে পিলিয়নের জন্য একটা ভালো half face certified half face purchase করতে যাচ্ছি, সেক্ষেত্রে কিন্তু এইটা আপনার জন্য আমার মনে হয় ফার্স্ট প্রায়োরিটি থাকা উচিত, MT Street S. এরপর হচ্ছে হলো গ্লসি ব্ল্যাক, অ্যাজ ইউজুয়াল আপনি আঙ্কেলকে গিফট করবেন, আপনি হচ্ছে হলো আপনার রাইডিং পার্টনারকে পিছনে যে থাকবে আপনার গার্লফ্রেন্ড অথবা আপনার ওয়াইফের জন্য হচ্ছে যারা পারচেস করতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু একটা ভালো চয়েস হবে MT Street S এর এই ব্ল্যাক কালার। ব্ল্যাক কালার সবাই সচরাচর পরে পছন্দ করে। এরপর হচ্ছে আপনার ব্ল্যাক রেড, যারা ব্ল্যাক রেড পছন্দ করেন কালার কম্বিনেশন এটা খুব ভালো। আর সবচেয়ে ভালো যেটা, যারা হচ্ছে স্কুটি বা আপনার হচ্ছে রেট্রো লাভার আছেন তাদের জন্য কিন্তু এইটা আমার মনে হচ্ছে যে আমার Video করার পর আর থাকবে না ইনশাল্লাহ, খুব আর্লি শেষ হয়ে যাবে। এবং এটা Price কিন্তু 4000 টাকা, আর বাকি সবগুলা Price হচ্ছে 3600 টাকা। এই ছিল আজকে আমাদের MT Street S video. আপনারা চাইলেই Bangladesh এর যে কোনো প্রান্ত থেকে বসে আমাদের কে অর্ডার করতে পারবেন। আমরা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট প্রোভাইড করে থাকি। জাস্ট হচ্ছে আপনার নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার এগুলা লিখে আপনি যে হেলমেটটা নিয়ে যাচ্ছেন, যেমন ধরেন আপনি সাপোজ MT Street S হেলমেটটা নেবেন, এইটার একটা ছবি দিয়ে স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে দিলেই কিন্তু হচ্ছে আমরা আপনার অর্ডারটা কনফার্ম করে দিব, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি হোয়াটসঅ্যাপ করতে পারেন। আমাদের সাথে সবসময় আপনি 24/7 কন্ট্যাক্ট করতে পারবেন। আমরা সবসময় কন্ট্যাক্ট করার জন্য আমরা অ্যাভেলেবেল থাকি। আর আমাদের শোরুম যদি ভিজিট করতে চান, আমি Video শুরুতে আমার শোরুম অ্যাড্রেস বলে দিয়েছিলাম, এখন আবার বলে দিচ্ছি। আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে ঢাকা Jatrabari Dholpur Notun Rasta, লাজ ফার্মার সাথে শোরুমটা আমার। আপনি এছাড়া আপনি চাইলে গুগল ম্যাপের মাধ্যমে আপনি আমাদের শোরুমে আসতে পারেন, ভিজিট করতে পারেন। আমাদের শোরুমে এসে ভিজিট করলে অবশ্যই আমি বেশি খুশি হব। আর আমাদের Video যদি আপনার ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্টস আর অবশ্যই শেয়ার করে দিবেন। আমাদের ফেসবুক পেজটা আমাদের ফলো করে রাখবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সো ধন্যবাদ, আজকে এখানে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।